স্ত্রীর হাতে খুন স্বামী। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার রাত আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ সাবরুম থানার অধীনে মানিকগড় এলাকায় সঞ্জীব রায় তার স্ত্রী জয়ন্তী নমরায় দুজনের মতামত অবস্থায় বাড়িতে কোনো এক বিষয় নিয়ে ঝগড়া শুরু হয়। পরবর্তী সময় সঞ্জীবের স্ত্রী জয়ন্তী নমরায় সঞ্জীবকে তার গলায় ধারালো কাঁচি দিয়ে তার গলায় আঘাত করে নিজ ঘরে প্রাণ হারায় সঞ্জীব রায়। ঘটনাটি পরিবারের লোকজন দেখতে পেয়ে চেঁচামেচি শুরু হলে সঞ্জীব রায়ের স্ত্রী রাতেই বাড়ি থেকে অন্যত্র সরে যায়। পরবর্তী সময়ে পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে সাবরুম মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সকালে অভিযুক্ত স্ত্রী জয়ন্তী নম রায়কে গ্রেপ্তার করে সাবরুম থানার পুলিশ। ঘটনার তদন্তে নামে পুলিশ ও ফরেন্সিক টিম। তবে খুনে ব্যবহৃত কাঁচিটি এখনও উদ্ধার করতে পারেনি পুলিশ।
নমর
বাড়ি কোন জায়গায়?
মানিকগড় গ্যাস অফিসের লোক।
কি হয়েছিল?
ঝগড়া হয়েছে
কার সাথে?
স্বামীর লগে,
স্বামীর নাম কি?
সঞ্জীব রায়।
কিটা করছো তুমি?
ঝগড়া লাগছে আর আমার মায়ের আর আমিও পার্টিশন থেকে কেচে লইয়া হেরে মারছি
কোন জায়গাতে?
বুকের ভিতরে,
এখন
বুকের ভিতরে গলায়
বুকের ভিতরে মারছি, গলায়ও মারছি।
কেচি দিয়ে। তোমার সাথে কে ছিল?
এখন
আমার লগে এমনকি বাড়ির ভিতরে শুধু মাইয়া দুজন আছিল ঘরের ভিতরে।
তোমার সাথে কেউ ছিল না? একা?
মানে তুমি ঘরের ভিতরেই তোমার স্বামীরে মাইরা লাইছো?
হ্যাঁ, দুজনের ঝগড়া লাগছে, ঝগড়া লাগছে আমার লগে, আমিও পিটাপিটি লাগছি।
এখন তোমার কি কোনো অনুশোচনা হয়?
মারতাম তো চাইছিলাম না, অনেক কষ্ট দিছে মায়া, বাসা ব্যবহার ঠিক নেই, মায়ারা তোর উপর অনেক ডাক দিছে, থানা তো দুই একবার ধরাইয়া দিছে মাইয়া, কিন্তু শুধরাইছে না।
কিন্তু এলাকাবাসী তো কইতাছে যে তোমার চলাফেরা নিয়ে অভিযোগ তুলতাছে, তুমি নাকি তোমার স্বামীরে প্রায়শই মারধর করো রাত্রেবেলা, তুমি মদমত্ত অবস্থায়।
আমি মারধর করলে আমার বাড়ির ভিতরে তো লোক আছে, মারধর।
কালকে রাতে কটার সময় মারছো তোমাকে?
আমি বাড়িতে আসছিলাম, মাংস টাংস রাঁধছি, হে আইসে ওই ডাক বাংলা থেকে আইসে, আইয়া আইসে টাইসে একটু ঝগড়া লাগছে, সাড়ে এগারোটা এগারোটা বাজে।
তুমি রাত্রেবেলা কি দুজনে একসাথেই কি ড্রিঙ্কস করছিলা?
হ্যাঁ, একসা আনে, বাড়িতে আনে
তোমার সাথে আর কেউ আছিল?
না,
তোমার দুই মেয়ের নাম কি?
একজন তানিয়া রয় আর একজন সানিয়া রয়,
তো তোমার সঙ্গে তোমার।
কি নাম? নামটা বল।
একজন তানিয়া রায় আর একজন সানিয়া রায়।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।